যেরকম পথে পথে কান্দে, যেরকম বাবা মা হারাইয়া যেরকম পথে পথে কান্দে, আমরা গত পাঁচ তারিখের তন আমরা পথে পথে শেখ হাসিনার হারাইয়া কান্দি। যতদিন পর্যন্ত শেখ হাসিনার এই বাংলাদেশে না আনতে পারবো ততদিন পর্যন্ত আমরা শরীয়তপুরের আওয়ামী লীগ, জাজিরা থানা আওয়ামী লীগ, বড়কান্দির আওয়ামী লীগ, সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ রাজপথ ছাড়বো না, রাজপথ ছাড়বো না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা আসলে মিছিলের একটি বক্তব্য শুনলাম। আসলে দর্শক মণ্ডলী,
আসসালামু আলাইকুম। আপনারা জানেন, ইতিমধ্যে জানেন, বিশাল এক নীল নকশার মাধ্যমে আমাদের প্রিয় নেত্রীকে ওই কুচক্রীরা দেশ ত্যাগ করতে বাধ্য করেছেন। তার প্রতিবাদে আজকে আমরা জাজিরা উপজেলা আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ নিয়ে রাজপথে আছি। যতদিন পর্যন্ত আমাদের মাননীয় নেত্রীকে সসম্মানে এই দেশে না আনতে পারবো ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো। এতে যদি আমাদের মরণ হয় আমরা জীবন দিব, জীবন দিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।